বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচির অঙ্গ হিসেবে গোটা রাজ্যের সঙ্গে ঊনকোটি জেলাতেও সুকন্যা সমৃদ্ধি যোজনার সুফল গ্রহণ করছেন অনেক পরিবার। দু হাজার পনেরো সালে বাইশ জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কন্যা সন্তানদের জন্য এই যোজনা চালু করেন। মূলত তাদের উজ্জ্বল ভবিষ্যৎ, উচ্চশিক্ষা এবং বিবাহের জন্য মূলধনের ব্যবস্থা করে দেওয়াই এসএসওয়াই প্রকল্পের মূল উদ্দেশ্য। প্রতিটি ডাকঘরে কন্যা সন্তানদের সুরক্ষায় সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্ট করেছেন অভিভাবকদের অনেকেই। কৈলাসহরের গৃহবধূ সুলেখা দাস দে, শিল্পী দাস ও সুমিতা ধর ডাকঘরে অ্যাকাউন্ট খুলে তাদের অভিজ্ঞতার কথা জানালেন।
যোজনা বই আমি আমার মাইয়ার নামে করছি পোস্ট অফিস থেকে। মাইয়ার এটার মধ্যে এই পোস্ট অফিসে আমি বই করছি, বইয়ের মধ্যে টাকাটা ঢুকে আইয়া আমার তো এইটা করছি। আমরা গরিব মানুষ, এটা আমরা টাকাটা জমলো, আমার মাইয়ার হয় পড়াশোনা করাইমু, আর নাইলে বিয়া শাদি দিতে গেলেও তো আমার টাকার দরকার। আমরা তো আর পারতাম না একলগে, এটার মধ্যে জমবো, আমি সুদও পাইমু, তারপর নিজেও জমাইলাম, জমলো। আমার এই স্কিমটা ভালোই লাগছে, আমরা গরিব মানুষের লাগি এটা ঠিক আছে।
একটা বই করেছি পোস্ট অফিসে গিয়ে, সুকন্যা সমৃদ্ধি যোজনা। অফিসে গিয়ে বই করেছি মেয়ের পড়াশোনার জন্য, যত পারি মানে রাখি। কন্যা সমৃদ্ধি যোজনাকে আমি ধন্যবাদ জানাই ভারত সরকারকে।
আমি আমার মেয়ের উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করে সুকন্যা সমৃদ্ধি যোজনাটা করছি আর কি পোস্ট অফিসে, ওই মেয়ের পড়াশোনার ব্যাপারে। ওই যে সুকন্যা যোজনা স্কিমটা ভারত সরকার যে চালু করছেন, এর লাগিয়া আমি প্রধানমন্ত্রী এবং ভারত সরকারকে আমি ধন্যবাদ জানাই।